মাঝরাতে
আনিশার বাড়িতে গিয়ে ভূত সেজে আনিশাকে ভয় দেখিয়ে সমস্ত সত্য কথা জেনে নিল রানী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে।
পিকলু আর রানী প্ল্যান করে যে যেভাবে হোক আনিশাকে ভয় দেখাতে হবে। সেই জন্য পিকলু আনিশাকে বলে যে আমি পিকলু বলছি। আনিশা প্রথমে বিশ্বাস করতে চায় না, তারপরে পিকলু সমস্ত সত্য কথা বলে দেয় আর বলে দেয় যে আমাকে দু কোটি টাকা না দিলে আমি দুর্জয়ের কাছে সমস্ত সত্য কথা বলে দেব যে তুমি আমাকে এই কাণ্ডটা করতে বলেছ, তুমি আর দুর্জয়ের আর রানীর সম্পর্কের মাঝে আমাকে টাকা দিয়ে এরকম ওদের সম্পর্ক নষ্ট করেছ। আনিশা তো ভীষণভাবে ভয় পেয়ে যায় আর টাকা দিতে রাজি হয়ে যায়। তারপরে কিন্তু ফোনটা কেটে দেয় আনিশা এবং অনেক চিন্তা করতে করতে আনিশা শুয়ে পড়ে। তারপরে রাত বারোটা বেজে যায়, তখন কিন্তু দরজা কে যেন ঠকঠক করছে। তখন আনিশা বলে, কে এত মাঝরাতে এলো, তাহলে কি পিকলু এলো? তারপরে কিন্তু দরজাটা খুলতে যায় আনিশা, তখন দেখে যে দরজার পাড়ে কেউ নেই। তারপর আনিশা গিয়ে আবার শুই। তারপরে কিন্তু আবার দরজা বেজে ওঠে। আনিশা তো ভীষণভাবে ভয় পেয়ে যায়। এরকম দু তিনবার হতে থাকে। তারপরে কিন্তু দেখে যে রানী চলে এসেছে। তারপরে আনিশা বলে, রানী? তখন আনিশা রানী বলে, হ্যাঁ আমি আনিশা দি, তুমি আমাকে এরকমভাবে মেরে ফেললে? তখন আনিশা বলে, কিন্তু তুমি কি করে চলে এলে, তুমি তো মরে গেছিলে। তখন রানী বলে, হ্যাঁ আমি তো আসিনি, এসেছে আমার আত্মা। তখন কিন্তু ভীষণভাবে ভয় পেয়ে যায় রানীকে দেখে আনিশা আর থরথর করে কাঁপতে থাকে আর বলে, আনিশা দি তুমি আমাকে এরকম করলে, আমাকে তুমি মেরে ফেললে, ওই ছোট্ট বাচ্চাটা থেকে তুমি আমাকে আলাদা করে দিলে। তখন ভীষণভাবে ভয় পেতে থাকে আনিশা আর বলতে থাকে, রানী আমাকে ক্ষমা করে দাও। তখন রানী বলে, আমি তোমার ক্ষমা ক্ষমা করতে পারবো না আনিশা দি, তুমি আমাকে মেরে ফেলেছ, তাই এবারে আমি আত্মা হয়ে তোমাকে মেরে ফেলবো। তারপরে কিন্তু রানী আনিশার দিকে এগোতে থাকে আর রানী মনে মনে বলতে থাকে, খুব আমাকে ভয় দেখাও না, আমাকে খুব মারার তোমার প্ল্যান, এবারে দেখো আনিশাদি তোমার কি হাল আমি করি। তারপরে কিন্তু আনিশার দিকে এক পা করে এগোতে থাকে। তখনই কিন্তু ভীষণভাবে কান্না করতে থাকে আনিশা আর বলে, রানী তুমি আমাকে ক্ষমা করে দাও, বলো আমাকে কি করতে হবে, আমি তাই করব। তখন রানী বলে, আমি যা বলবো তুমি তাই করবে? তখন আনিশা বলে, হ্যাঁ আমি তাই করব। তখন রানী বলে যে আমাকে যেরকমভাবে বোমবাস্ট করে তুমি আমাকে মেরেছিলে, আর সেই কথাটা কিন্তু তোমাকে দুর্জয়ের কাছে বলতে হবে, বলতে হবে যে তুমি আমাকে মেরেছো, তবেই কিন্তু আমি তোমাকে ক্ষমা করব। আর তখন কিন্তু আনিশা ভীষণভাবে কান্না করে থাকে আর ভয় পেয়ে বলে, ঠিক আছে আমি দুর্জয়কে গিয়ে সমস্ত সত্য কথা বলে দেবো, তুমি আমাকে ছেড়ে দাও রানী, তুমি আমাকে প্রাণে মেরো না। তখন কিন্তু রানী বলে, ঠিক আছে আমি চলে যাচ্ছি, কিন্তু দুর্জয়ের কাছে সমস্ত সত্য কথা তোমাকে খুলে বলতে হবে। তারপরে কিন্তু এইসব কথাগুলো কিন্তু ফোনে রেকর্ড করতে থাকে আনি রানী।
আনিশার এই সমস্ত কথাগুলো। তারপরেই কিন্তু দুর্জয়ের কাছকে চলে যায় আনিশা, আর দুর্জয়কে গিয়ে বলে যে রানীর আত্মা কাল আমার বাড়িতে এসেছিলো, আমাকে মারতে চাইছে দুর্জয়, আমি রানীকে মেরেছি, তুই আমাকে ক্ষমা করে দে দুর্জয়। তারপরে কিন্তু দুর্জয় ভীষণভাবে রেগে যায় আর পুলিশকে ডেকে আনে। তারপরেই কিন্তু পুলিশের হাতে আনিশাকে তুলে দেয় আর বলে, তুই আমার রানীকে মারলি, ছি আনিশা ছি। তারপরে আনিশাকে কষিয়ে থাপ্পড় মেরে পুলিশের হাতে তুলে দেয় দুর্জয়। তারপরে কিন্তু তখনই রানী চলে আসে আর বলে, তুমি এখানে? তখনই কিন্তু পিকলু চলে আসে আর বলে, হ্যাঁ আমি এখানে, আমি মরি নাই আনিশাদি, আমি বেঁচে আছি। তারপরে সমস্ত কাণ্ডটা খুলে বলে আনিশাকে। আনিশা তো ভীষণভাবে চমকে যায় আর রেগে যায় ভীষণভাবে। তখন কিন্তু রানী বলতে থাকে যে আমি তোমাকে এই সমস্ত সত্যটা বের করার জন্য কিন্তু এই প্ল্যানটা করেছিলাম, তুমি তোমার জালে ফেসে গেছো আনিশাদি। ওরা এরকম হলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে তোমাদের রানী সিরিয়ালের নতুন নতুন আপডেট আপনারা সবার প্রথম পেতে পারেন। ধন্যবাদ।